ভাই তোমার এমন বডি বানাইতে কত মাস সময় লাগছে? কি 4 বছর? ছি ভাই, আমি যদি তোমার মতো 4 বছর টানা জিম করতাম তাহলে এর থেকে কয়েকশো গুণ বেশি ভালো বডি বানাইতে পারতাম। এই সেম জিনিসটাই আমাকে কালকে একজন জিমে কোশ্চেন করেছিল, তখন আমি চাইলে এটার তেরা উত্তর দিতে পারতাম, কিন্তু না, আমি চিন্তা করলাম এটার উত্তর আমি রিলসে দিব। এখন ভাইয়া এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি এর আগেও হাজারবার বলছি, এখনও 1001 বার বলতেছি, বডি একদিনে নয়, এক মাসে নয়, এক বছরে নয়, বডি বানাতে কয়েক বছর সময় লাগে। এখন তুমি আর তোমার বন্ধুরা যারা এটা ভাবো যে প্রতিদিন জিমে গিয়ে 2-4টা ডাম্বেল উঠালে আর বাসায় এসে ডায়েট নিলেই বডি হয়ে যাবে, আসলে এটা নয়। বডি বানানোর জন্য কয়েক বছরের সাধনা, টাকা আর গাদার মতো খাটতে হয়। দূর, আজকে মাসেল পেইন, জিমে যাব না, না যাইতে হবে। উফ, আজকেও মাস্টারবেশন করলাম, শরীর দুর্বল, কালকে জিমে যাব, না যাইতে হবে। দূর, আজকেও বৃষ্টি, ঠান্ডা লেগে যাবে, জিমে যাওয়া লাগবে না, কিন্তু যাইতে হবে। আর এইভাবেই তোমার লাইফে যতই প্রবলেম আসুক, যতই বাহানা আসুক, বাট তোমাকে জিমে যেতেই হবে। আচ্ছা, সবকিছুর এক্সকিউজ বাদ দিলাম, আপনি শুধু টানা জিমে 6 মাস যান, এটাই আপনার জন্য অনেক।